आज की रात मजा।
গত এক বছর পর্দায় তামান্না ভাটিয়াকে দেখে কেউ যদি চমকে গিয়ে বলেন, এই তামান্না কি সেই তামান্না, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। যে তামান্না কখনো পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে রাজি হতেন না, চুম্বন দৃশ্যে ছিল যার প্রবল আপত্তি, সেই তামান্নাকেই এখন আবেদনময় দৃশ্যে দেখে প্রশ্নটা দর্শক ভক্তদের মনে আসতেই পারে। গত বছর তামান্না চমকে দেন অ্যামাজন প্রাইমের সিরিজ জি করদা দিয়ে। এতে তাকে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। চেনা তামান্নার এমন অচেনা রূপ দেখে চমকে যান তার ভক্তরা। এখানেই শেষ নয়, কাছাকাছি সময়ে মুক্তি পাওয়া নেটফ্লিক্সের অ্যান্থোলজি সিনেমা লাস্ট স্টোরেজে সুজয় ঘোষের পর্বটিতেও বাস্তব জীবনের প্রেমিক বিজয় ভার্মার সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায় তামান্নাকে। এরপর থেকেই নতুন করে চর্চায় তামান্না। তেলেগু সিনেমায় যাকে পাশের বাড়ির মেয়ে ধরনের চরিত্রে দেখা গেছে, তাকে পর্দায় চুম্বন ও অন্তরঙ্গ দৃশ্যে দেখে চমকে গেছেন তার অনুসারীরা। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম পিঙ্ক ভিলায় সাক্ষাৎকার দেন অভিনেত্রী। বলেন, আমি হচ্ছি সেই দর্শক যে পর্দায় অন্তরঙ্গ দৃশ্য দেখে গুটিয়ে যাই। মনে হয় এ ধরনের দৃশ্য আমি কখনো করব না। তবে লাস্ট স্টোরেজ 2 এর কথা আলাদা। আমি সবসময় সুজয় ঘোষের সঙ্গে কাজ করতে চেয়েছি। আমি খুশি ও কৃতজ্ঞ যে সুজয় এই চরিত্রের জন্য আমাকে বেছে নিয়েছেন। আলোচিত দুই ওয়েব কন্টেন্টের পর আইটেম গানে তামান্নাকে দেখা যায় আবেদনময় রূপে। শুরুটা হয় জেলার সিনেমার কাবাল্লা দিয়ে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। এরপর চলতি বছর মুক্তি পায় তামান্না অভিনীত আরেকটি দক্ষিণী সিনেমা আরান মানাই 4। এই সিনেমায় রাশি খান্না ও তামান্না ভাটিয়ার আইটেম গান আচাচু মুক্তির পর রীতিমতো ঝড় তোলে। আইটেম গানে তামান্নার চাহিদা আরও বেড়ে যায়। শেষবার তামান্নাকে দেখা গেছে মুক্তির অপেক্ষায় থাকা হিন্দি সিনেমা স্ত্রী 2 এর আইটেম গান আজ কি রাতে। এ গানেও তামান্নার আবেদনময় রূপ অন্তর্জালে ঝড় তুলেছে। সব মিলিয়ে বলা যায় তামান্না ভাটিয়ার ক্যারিয়ার নতুন করে শুরু হয়েছে। মুক্তির অপেক্ষায় আছে বেদা, ওদেলা 2 সহ আরও কয়েকটি সিনেমা ও সিরিজ।